আমরা আছি বর্ধমান সেন্ট জেভিয়ার স্কুলের ঠিক পাশেই, রানার্স ক্লাবের পাশের গলিতে। আমরা এখন আছি চৌরঙ্গি ক্লাবের খুব কাছে, একটা নতুন জায়গা দেখে নেব। আজ আমরা চলে এসেছি রেনেসায়। আজকে একটা সতেরো কাঠা জায়গা আমরা এখানে দেখে নেব। এখন আমরা আছি মিরছোবায়, একটা এনএইচ ফ্রন্ট চার কাঠা জায়গা আজকে আমরা এখানে দেখে নেব। এখন আমরা আছি বিজয়ী পার্টি অফিসের ঠিক পিছনে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ এখানে। দেখতে পাচ্ছেন এখানে রেনেসার মেন এন্ট্রান্স, স্কুলের এত কাছে এত ভালো পজিশনে একটা জায়গা। আমরা এখন আছি আমরা আছি আমরা এখন আছি আছি আমরা এখন আছি।
আজ আমরা চলে এসেছি চোদ্দোশো বত্রিশ সালে। ভালো মন্দ মিশিয়ে চোদ্দোশো একত্রিশ সাল তো কেটেই গেল। তো আশা করা যায় চোদ্দোশো বত্রিশ সবার খুব ভালো কাটবে। চোদ্দোশো একত্রিশ সালে আমরা বহু মানুষের নিজের বাড়ি তৈরি করার বা জায়গা কিনে বাড়ি তৈরি করার বা ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ হতে দেখেছি। এই স্বপ্নটা সবারই থাকে, অনেকের পূরণ হয়, অনেকের হয় না। কিছু কিছু সৌভাগ্যবান মানুষ চোদ্দোশো একত্রিশ সালে তাদের এই স্বপ্ন পূরণ করতে পেরেছেন। কিছু কিছু মানুষ হয়তো ভাবছেন চোদ্দোশো বত্রিশ সালে এই স্বপ্নটা পূরণ করবেন, কিন্তু যেরকম আমরা অনেক মানুষের স্বপ্ন পূরণ হতে দেখেছি, সেরকমই অনেকের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতেও দেখেছি। আমরা আজকে পয়লা বৈশাখের দিন সবাইকে শুভ নববর্ষ জানিয়ে একটা নতুন প্লেলিস্ট চালু করছি, যেখানে আমরা আপনাদেরকে সচেতন করব যে কোনো ল্যান্ড, প্রপার্টি, ফ্ল্যাট কিংবা বাড়ি কেনার সময় আপনাদের কোন কোন ডকুমেন্ট দেখে নেওয়া উচিত, যেগুলো দেখে না নিলে আপনার সারা জীবনের যে পুঁজিটাকে কাজে লাগিয়ে আপনি একটা স্বপ্ন পূরণ করবেন ভাবছেন, সেই জিনিসটাই আপনার একটা দুঃস্বপ্নে পরিণত হতে পারে। তো আজকে শুরু শুরু করব আমরা land purchase করতে গেলে আপনাকে কী কী ডকুমেন্টস দেখে নিতে হবে সেই জিনিসটা নিয়ে। এরপরে অন্য একটা ভিডিওতে আমরা বাড়ি পারচেস করতে গেলে কী কী এবং ফ্ল্যাট পারচেস করতে গেলেও কী কী ডকুমেন্টস লাগে সবগুলো নিয়েই আমরা আলোচনা করব। প্রথমেই আপনাকে যে ডকুমেন্টটা দেখে নিতে হবে সেটা হচ্ছে জমির পর্চা। পর্চা মানে এক কথায় হচ্ছে জমির আধার কার্ড, যেখানে জমি বিক্রেতার নাম লেখা থাকবে। যদি আপনাকে ধরুন শ্যামাপ্রসাদবাবু জায়গাটা বলছেন যে আমার জায়গা, আর আপনি পর্চায় দেখলেন ওটা রামমোহনবাবুর নাম লেখা আছে, তাহলে শ্যামাপ্রসাদবাবুর ওই এটা আমার জায়গা বলা কথাটা ইগনোর করুন। শ্যামাপ্রসাদবাবুর ওই জায়গাটা কিনবেন না, কারণ ওই জায়গাটার মালিক শ্যামাপ্রসাদবাবু নন। পর্চা দেখে আপনি বুঝতে পারবেন অরিজিনাল বিক্রেতার নাম, এবং আপনাকে যে দাগ নম্বর বলা হবে, খতিয়ান নম্বর বলা হবে, সেটাও আপনি পর্চায় উল্লেখ পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, এরকমও তো হতে পারে যে আপনাকে বলা হলো দাগ নম্বর তিরিশ আর দেখিয়ে দেওয়া হলো বত্রিশ নম্বর দাগের জায়গা, সেক্ষেত্রে আপনি কীভাবে বুঝবেন? তাই সবার আগে আপনার কর্তব্য হচ্ছে লোকাল একজন ভালো আমিনের সাথে যোগাযোগ করা। আমিন একদম মৌজা ম্যাপ নিয়ে চলে আসবে, জায়গা মেপে বলে দেবে যে হ্যাঁ ওইটাই আপনাকে যে বলা হয়েছে যে দাগ নম্বর বা খতিয়ান নম্বর সেই জায়গাটাই নাকি। তো এটা আগে আমিনের কাছ থেকে শিওর হয়ে নিন, তারপর সেই জিনিসটাই আপনি আবার পর্চায় অর্থাৎ আপনার ল্যান্ডের আধার কার্ডে ভেরিফাই করে নিন, দাগ নম্বর, খতিয়ান নম্বর, মৌজা এবং বিক্রেতার নাম সেখানে উল্লেখ আছে নাকি, এবং জমি কতটা পরিমাণ আছে সেটাও আপনি ওই পর্চায় পেয়ে যাবেন।
তো প্রথম তো গেল পর্চা। এরপর আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ডিড বা দলিল। দলিলেও আপনি সম্পূর্ণভাবে বিবরণ পাবেন যে বিক্রেতা, ধরুন এক্সের কাছ থেকে আপনি জায়গাটা কিনছেন, এক্স কীভাবে জায়গাটা পেয়েছে, সে কি কিনেছে নাকি সে বংশ পরম্পরায় পেয়েছে, কীভাবে পেয়েছে, বা নাকি তাকে কেউ দানপত্র করেছে, তো সে কীভাবে পেয়েছে এই হিস্ট্রিটা আপনি এক্সের দলিল থেকে জানতে পারবেন। এই দলিলটা আপনাকে খুব খুঁটিয়ে নিখুঁতভাবে পড়ে নিতে হবে এবং যদি নিজে না পড়তে পারেন কোনো লোকাল অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করতে হবে। এরপর তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে চেন did. Chain deed মানে হচ্ছে, ধরুন একটা উদাহরণ দিই, একটা বই পড়ছেন আপনি, বইয়ের প্রথম চ্যাপ্টারটা নেই, তো বইটা পড়া কি আপনার সম্পূর্ণ হয়? বা সত্যি করে বলতে বইটা আপনি পড়া শুরু করতেই পারবেন না। সেরকমই আমাদের চেন did দরকার একটা জায়গার ইতিহাস জানার জন্য। মানে জায়গাটা ধরুন এক্স আপনাকে বিক্রি করছে, এক্স কীভাবে ওয়াইয়ের কাছ থেকে কিনেছে, ওয়াই কীভাবে পেয়েছে জায়গাটা, এই গোটা যে বৃত্তান্তটা, গোটা গোটা যে ইতিহাসটা, এটা আপনি চেন ডিডে পেয়ে যাবেন। একটা জায়গার যত পুরনো চেন did পাবেন ততই ভালো, কিন্তু মিনিমাম যেন দেখুন তিরিশ বছরের যেন পাওয়া যায়। তিরিশ বছরের চেন did না হলে সাধারণত রাষ্ট্রায়ত্ত ব্যাংক লোনও দিতে চায় না, আর ওটা আপনার জন্যও দরকার। কারণ আজকে ধরুন আপনি একটা জায়গা নিয়ে ফেললেন, তারপর ধরুন এক্স ওয়াইয়ের কাছ থেকে কিনেছিল, ওয়াই জেডের কাছ থেকে কিনেছিল, জেড হঠাৎ করে এসে বললো যে এই জায়গাটা তো মানে বেআইনিভাবে ওয়াই আমার কাছ থেকে নিয়েছে, তখন কিন্তু আপনিও ফেঁসে যাবেন, আপনারও কিন্তু টাকা ওখানে ইনভেস্ট করা হয়ে গেছে। সেই জন্য কেনার আগে সবসময় সতর্ক থাকতে হবে এবং চেন ডিডটা আপনাকে দেখে নিতে হবে। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে মিউটেশান। মিউটেশান মানে হচ্ছে সরকারি খাতায় যিনি বিক্রেতা তিনি নাম নথিভুক্ত করেছেন নাকি। মিউটেশান না করা হলে সরকারি খাতা অনুযায়ী যে বিক্রেতা, যে আপনাকে জায়গা বিক্রি করছে, সে জায়গার মালিক নয়, তার নিজের নামটাকে রেকর্ড করার যে পদ্ধতিটা সেটাকেই বলা হয় মিউটেশান। এই মিউটেশান না হলে আপনি জায়গা রেজিস্ট্রি করতে কিংবা আপনার ট্যাক্সের ক্ষেত্রে বা পরবর্তীকালে বাড়ির প্ল্যান বের করতেও অসুবিধা হতে পারে। তাই মিউটেশানটা অবশ্যই দরকার। আরও কিছু বেসিক ডকুমেন্ট আপনার দরকার হতে পারে, যেমন ধরুন দলিলে লেখা থাকলো যে এক্স আপনাকে জায়গাটা বিক্রি করছে এবং এক্স তার জায়গাটা পেয়েছে তার বাবার কাছ থেকে, মানে ওয়াইয়ের কাছ থেকে। বাবার কাছ থেকে যে পেয়েছে, বাবা হয় দানপত্র করে দিয়েছে ছেলের নামে, না হয় বাবা মারা গেছে বলে ওয়ারিশান সূত্রে পেয়েছে। যদি বাবা অর্থাৎ ওয়াই মারা গিয়ে থাকে এবং এক্স জায়গাটার মালিক হয়ে থাকে, যে বলে আপনাকে সে জায়গাটা বিক্রি করছে, এক্সের ওয়ারিশান সার্টিফিকেট এবং তার বাবার অর্থাৎ ওয়াইয়ের ডেথ সার্টিফিকেট কিন্তু আপনার লাগবেই। তাই যদি দলিলে দেখেন যে কেউ বংশ পরম্পরায় জায়গাটা পেয়েছে তার বাবার কাছ থেকে বা অন্য কোনো আত্মীয়র কাছ থেকে, সেক্ষেত্রে হয় দানপত্র হবে, আর নয়তো দলিল করে কিনে নিয়েছে সে বাবার কাছ থেকে। আর আরেকটা অপশান হতে পারে বাবা বা তার আত্মীয় মারা গেছে এবং বংশ পরম্পরায় সে পেয়েছে। এই তৃতীয় ক্ষেত্র হলে কিন্তু আপনার ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশান সার্টিফিকেটটা একদম মাস্ট। তো একটা ল্যান্ড কেনার সময় যদি এই ডকুমেন্টগুলো একটু খুঁটিয়ে দেখে নেন, এবং সত্যি বলতে একজন সাধারণ মানুষের পক্ষে খুঁটিয়ে দেখে নেওয়াটা অতটা সম্ভব নয়, আপনাদের কর্তব্য হচ্ছে পেপারগুলো ঠিকঠাক কালেক্ট করে লোকাল একজন ভালো অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করা এবং তাকে পেপারগুলো সাবমিট করা। খুব কম খরচে একটা সার্চিং হয়ে যাবে। আপনি যত পুরোনো দিনের সার্চিং করতে পারবেন, যদি আপনি তিরিশ বছরের সার্চিং বের করতে পারেন খুব ভালো, তাতে আপনি অ্যাসিওর হতে পারবেন যে আপনার টাকাটা জলে যাবে না। আরেকটা জিনিস দেখে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, যে জায়গাটাকে বন্ধক রেখে কোনো লোন নেওয়া হয়েছে নাকি, বা জায়গাটার এগেনস্টে কোনো কেস আছে নাকি। এটা দেখার জন্য আপনি কোর্ট সার্চিং করতে পারেন ওই অ্যাডভোকেটের মাধ্যমেই। বারো বছরের কোর্ট সার্চিং করলে বা মানি স্যুট সার্চিং করলে এটা বেরিয়ে যাবে যে জায়গাটার এগেনস্টে কোনো কেস আছে নাকি। যদি কেস থাকে তাহলে কিনবেন না, যদি কেস মিটে যায় তাহলে কেসের এনওসি দেখে তবেই আপনি জায়গাটা কিনবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো এবং আমি এরকম আরও হেল্পফুল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো এই নতুন বছরে। যদি আপনারা ইন ফিউচার আর কি মানে খুব তাড়াতাড়ি land purchase করতে চাইছেন কিংবা বাড়ি পারচেস করতে চাইছেন কিংবা ফ্ল্যাট বা কোনো ধরনের প্রপার্টি পারচেস করতে চাইছেন, এই চ্যানেলটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তাই দেরি না করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে ফেলুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। Thank you so much for watching. শুভ নববর্ষ।